বাড়িতে যতই কালিয়া, পোলাও, বিরিয়ানি, মোগলাই, এগরোল বানাই না কেন, কিছু কিছু রান্না আছে যেগুলো অতীত তো দূরের কথা, কোনোদিনও পুরনোই হয় না। এই যেমন ধরো তেঁতুল দিয়ে চুনো মাছের টক, একটু কাঁচা লঙ্কা ডলে মেখে খেতে, ভিডিওতে ভয়েস দেবো কি, এখনই জিভে জল চলে আসছে। প্রথমে কড়াই সর্ষের তেল গরম করে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রাখা চুনো মাছগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো। আবারও কড়াই অল্প সর্ষের তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, সামান্য পাঁচফোড়ন আর অল্প সর্ষে দিয়ে ফোড়ন দিলাম। তারপর ঈষদুষ্ণ জলের মধ্যে তেঁতুল আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা হাত দিয়ে চটকে নিয়ে ছিবড়েগুলো ফেলে দিয়ে জল সমেত তেঁতুলের ক্লাতটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। যখন জলটা ফুটতে শুরু করবে সেই সময় পরিমাণ মতো লবণ আর মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি বলতে এখানে আমি সম পরিমাণে চিনি আর আখের গুড় নিয়েছি। শুধুমাত্র আখের গুড় দিলে কেমন নোনতা নোনতা লাগে, তাই চিনি আর আখের গুড় অর্ধেক অর্ধেক করে নিয়েছি। এরপর আর কি, গ্রেভিটা ঘন হয়ে আসলে আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে আবারও 2-3 মিনিট ফুটিয়ে ঘন করে নিলেই বাঙালির শেষ পাতে খাওয়ার জন্য তেঁতুল দিয়ে চুনো মাছের টক একদম তৈরি।